বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় আপনি নিজে থেকে জানুন যে আপনার কোনো জ্যোতিষীর কাছে না গিয়ে আপনার ডেট অফ বার্থ জেনে নিন, আপনার ভাগ্য কতটা উন্নতি দেবে বা জীবনে কতটাই সাকসেস দিতে পারে। ডেট অফ বার্থ থেকে জানা যায় তার ভাগ্যের কতটা চাকা উন্নতি, কতটা অবনতি, বা সে কত তাড়াতাড়ি দ্রুত গতিতে ওপরে উঠতে পারবে, বা কেউ কষ্ট করে সিঁড়ির ধাপ ভেঙে উঠতে পারছে না, দাম্পত্য জীবনটা কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এই সম্পর্কে জানার জন্য নিজের ডেট অফ বার্থে কিছুটা তথ্য আমি আজ ভিডিওর মাধ্যমে জানাবো। প্রত্যেকের কাছে বলবো শেয়ার, লাইক, কমেন্ট করবেন। শুরু করছি। এই আপনার ডেট অফ বার্থ জেনে নিন। 5 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার হয় 5, বুধ হলো 5, মানে বুদ্ধির কারক, তার টেকনিক বুদ্ধি। যেমন বুধ নার্ভ দেখে, স্কিন দেখে, সৌন্দর্যের বাহার দেখে, বুধ হলো তার স্কিনকে কন্ট্রোল করে, তেমন তার সঠিক বুদ্ধি, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে। ড্রাইভার নাম্বার 5 মানে সেই ব্যক্তি যে গাড়ি চালাচ্ছে তার সঠিকভাবে গাড়ি চালানোর ক্ষমতা থাকবে। যদি ড্রাইভার নাম্বার 4 আসে, রাহু তো যার মানে মুখ আছে শরীর নেই, কেতু হলে 7 7 সংখ্যা আসলে সে ড্রাইভারই করবে কী করে, তার মুন্ডু নেই। তেমনই জন্মছক, ছক দেখার আগে তার জন্ম তারিখ থেকে ভাগ্যের সূচনা জানা যায়। এই যে 5 তারিখে জন্ম, সেই জাতক বা জাতিকার হোক, তার ড্রাইভার নাম হবে 5 এবং বুধ, যথেষ্ট টেকনিক বুদ্ধি, বিজনেস করে উন্নতি করবে। এবার ডেট অফ বার্থ আমি টোটাল দেখাবো, দেখুন সবকটা যোগ করে লাস্ট ফের 5 মানে 5, ড্রাইভার হচ্ছে 5, কন্ট্রাক্টর নাম্বার হলো 5। যে কন্ট্রাক্টর সেও সঠিক সিগন্যাল দেবে যে কোন পথে যাবে, কোন দিকে গেলে উন্নতি হবে। তা এই ডেট অফ বার্থ অনুযায়ী এবার কোন কোন গ্রহ এর মধ্যে আছে, কেউ কেউ নেই। বুধ আছে, শুক্র আছে, রবি আছে, মঙ্গল আছে, শনি আছে, বৃহস্পতি আছে। তাহলে এখানটায় যে গ্রহগুলোর শুভ শক্তি, শুক্র কি দেয়? ভোগ বিলাসী, সুখ শান্তি, বিলাসিতা। শুক্র আছে, বুধ বুদ্ধি আছে, রবি আছে যশ সম্মান খ্যাতি তেজ, মঙ্গল আছে যে সাহসিকতা, মঙ্গল লড়ার ক্ষমতা, শনি আছে যার মাথা আছে ন্যায় বিচারক, 3 আছে শিক্ষা আছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, অল টোটাল যোগ করে 5। তাহলে সেখানে বুধ যথেষ্ট তার কন্ট্রাক্টর নাম্বার আসলো। যদি কোনো ডেট অফ বার্থ দেখেন 2 আছে, একটা একের অধিক যে নাম্বারটি থাকবে সেটা নেগেটিভ হবে, ব্যালেন্স থাকতে হবে, যে নেই তারও নেগেটিভ হবে। 2 সংখ্যাটাকে চন্দ্রের সংখ্যা, চন্দ্র আমাদের কি দেখে? মাতা, মন মানসিকতা। যদি একাধিক ডেট অফ বার্থে 2 থাকে, মানসিক কষ্ট, মানসিক চাপ, মানসিক যন্ত্রণা সারা জীবন বয়ে বেড়াতে হবে।
তাহলে একটা 2 শুভ, 6 আছে শুক্র শুভ, সুখ শান্তি ভোগবিলাসী। এবারে এখানে রবি আছে যশ সম্মান খ্যাতি, শনি আছে তার কর্মের আস্থা দেখানো, মঙ্গল আছে সাহসিকতা, বুধ আছে টেকনিক বুদ্ধি। তাই এই ডেট অফ বার্থটা আর আয়ুষ চিহ্ন দিয়েছি কেন, যথেষ্ট ডেট অফ বার্থ থেকে তার জীবন উন্নতি আস্থা খুব তাড়াতাড়ি সিঁড়ির ধাপ নিয়ে ওপরে যেতে পারবে। সে বিজনেস হোক, চাকরি হোক, রাজনীতি হোক, অবশ্যই তার জীবনের সাথে সাথে বাধ্য হবে। যদি কারো ডেট অফ বার্থে এই 12কে ধরবেন যোগ করে, কারণ যোগ সংখ্যায় একক সংখ্যা টানতে হবে। 12 নাম্বার মানে 12 তারিখে জন্ম হলে যোগ করলে 3 আসে, মানে বৃহস্পতি। আর যদি নাম্বারে দেখা যায় রবি, চন্দ্র, ফের রবি, বুধ, এখানে রবি, মঙ্গল ডবল, মানে তিনটে 9 সংখ্যা, মানে তিনটে, এখানে মঙ্গল ড্যামেজ হয়ে গেল। কারণ তিনটে 9 সংখ্যা যে ডেট অফ বার্থে থাকবে, দক্ষিণ দিক জলাশয়, ফাঁকা জায়গা, গাছ, বিবাহ জীবনে কষ্ট, বিয়ে হয়নি, বিয়ে হয়ে ডিভোর্স, এই ঘটনাগুলো ঘটতে থাকে, মঙ্গল ড্যামেজ হয়। এই ডেট অফ বার্থটা কেন নেগেটিভ? এই যে যোগ করে 6 আসতে পারে, কিন্তু এই যে 6 সংখ্যাটা শুভ হয় যদি একাই 6 সংখ্যাটা হয়, এখানে যোগ করে আসবে, কিন্তু এখানে একাধিক 1 আর একাধিক 9 সংখ্যা, এই রবি আগুন, মঙ্গল আগুন, কম্বাস্ট হয়ে গেল। জীবনে ঘাত প্রতিঘাত দুঃখ যন্ত্রণা আসতে বাধ্য হবে। বিবাহ জীবন সুখের হতে পারে না। যদি জন্মছকটা অনেকটা দেখে সম্পূর্ণ ক্যালকুলেশন করা যায়, জাস্ট ডেট অফ বার্থ একটা ভূমিকা দেখাচ্ছি। এই ডেট অফ বার্থটা দেখুন, 7 মানে 7 কেতু, যার মুন্ডু নেই, 7 সংখ্যা, যদিও 7 সংখ্যা একটা থাকা ভালো, কিন্তু ডেট অফ বার্থ ফার্স্ট মোমেন্টে 7 সংখ্যাটা আদৌ শুভ নয়। একাধিক 7 সংখ্যা থাকলে বারবার জীবনে শত্রু বৃদ্ধি হবে। কেতু মানে কি? গোপন শত্রু, স্কিন প্রবলেম, যে কোনো বিষক্রিয়া হতে পারে। এই রাহু সংখ্যা 4 সংখ্যাটা রাহু, একাধিক রাহু সংখ্যা ডেট অফ বার্থ থাকলে জীবনে বারবার ঘাত প্রতিঘাত, মামলা মকদ্দমা, মানে হক আজকে বন্ধ করে দেওয়া, লেজি হয়ে যাওয়া, দুর্বলতা, এই ধরনের ঘটনা। তার রাহুর যে মুন্ড আছে, সে খাচ্ছে, নেওয়ার জায়গা নেই, সব বেরিয়ে যাচ্ছে। শারীরিক সমস্যাও দেখা দেবে, একাধিক শরীর দুর্বলতা করে দেবে। তাহলে এখানে 7 4, এখানে দেখুন 2, ফের 4, এই একাধিক 4 সংখ্যাটা চন্দ্র, রাহু আর কেতু, এটা ব্যাপার। 7/4/2004 জন্ম। আমি বলছি মিলে নিন, ছক দেখতে লাগবে না, নারী বা পুরুষ সবার ক্ষেত্রে বলছি, দাম্পত্য জীবন খুবই কষ্টে যাবে। শিক্ষায় বাধা, প্রেমে বাধা, অর্থের ক্ষেত্রে ড্যামেজ এবং সর্বদিক থেকে যেন একটা অসহায় জীবন দেখা দেবে। কারণ একাধিক রাহু সংখ্যা এবং কেতুর সংখ্যা আর 2 সংখ্যা আছে, যদি একাধিক 2 থাকে সেটাও নেগেটিভ হবে। এই সংখ্যাটা দেখুন, 5 তারিখে জন্ম, ফের 5 মাস, তাহলে ডবল বুধ, এখানে দেখুন 1 মানে রবি, মঙ্গল, শনি, শুক্র, এটা ব্যাপারটা ভালো। কারণ বুধ সংখ্যাটা হলো, বুধ হলো বুদ্ধির কারক, শুভ গ্রহ এবং টেকনিক বুদ্ধি যথেষ্ট। যারা রাজনীতিবিদ সব বুধ পাহাড় থাকতে হবে, বড় বিজনেসম্যান বুধ থাকতেই হবে। যদি বুধ না থাকে তার বুদ্ধিহীনতা, সে ভালো শিক্ষাগত যোগ্যতা করতে পারবে না। তেমন রবি বুধকে বোধাদিত্য যোগ বলা হয়, তেমন বুধ সংখ্যাটা ডেট অফ বার্থ থাকতেই হবে। এখানে রবি আছে, তার মধ্যে যশ সম্মান থাকবে, মঙ্গল আছে, সাহস থাকবে। মঙ্গল হল ভূমিপুত্র, যার সাহস নেই সে কর্মে আগাতে পারবে না। শনি আছে, যার মাথা আছে এবং ন্যায়ের রাস্তা আছে, কর্মের ফলদাতা, কর্ম সঠিক দেবে। 6 আছে, 6 হল শুক্র, তার ভোগ বিলাসী, বিলাসিতা, নাচ গান, যত আর্টিস্ট আছে শুক্রের জাতক বলা হয়। যেসব জাতকরা এই যে সিনেমা জগতে বিভিন্ন তোমার এই আর্টিস্ট জগৎ মাত্রই শুক্রের জাতক, যাদের একাধিক গাড়ি বাড়ি থাকে, ভোগ বিলাসী, বিলাসিতা শুক্র ছাড়া হয় না। শুক্র যার যত ভালো সে ততটাই সৌন্দর্যের জীবন কাটাবে। সুন্দর ড্রেস পরা, সুন্দর বিছানা, সুন্দর তার গাড়ি চাই। আর যাতে দেখবে রাহু সংখ্যা আছে 4, তার নোংরা, ছেঁড়া, অসহায়, এই নেগেটিভ গুণ আসে। কারণ রাহু এটা নোংরা বলা হয়। যার রাহু সংসার নেই, ধর্ম নেই, তার তো মুন্ড আছে, ধর নেই। তেমনই শুক্র হচ্ছে দৈত্য গুরুদেব শুক্রাচার্য। যে শুক্র মাতা লক্ষ্মী বলা হয়, শুক্রবারকে লক্ষ্মী মাতা বলা হয় এবং শুক্রবারকে লক্ষ্মীবার বলা হয়। শুক্র আমাদের জীবনে থাকতেই হবে। যদি ডেট অফ বারে এই 6 সংখ্যাটা, 6 সংখ্যাটা না থাকে, জীবনে সুখহীন হয়। শুক্র খারাপ, জীবনে দুঃখ, অসহায় বলা হয়। তেমনই বুধ আর শুক্রকে বলা হয় লক্ষ্মী যোগ। এই ডেট অফ বারে দেখুন 5 তারিখ 5 মাস 1900, এই 9 সংখ্যা আছে, মঙ্গল এবং শনি আছে, ফের শুক্র আছে। এখানে কে নেই? রাহুর সংখ্যা নেই, 4 7 নেই, 3 নেই। যদিও ডেট অফ বার্থ এটা যোগ করে কে আসে সেটা দেখতে হবে, আর একজন গ্রহ আসতে পারে। ডেট অফ বার্থের মধ্যে যদি আপনার একাধিক 4 সংখ্যাটা থাকে, একাধিক 2 সংখ্যাটা থাকে, একাধিক 7 সংখ্যাটা থাকে, তাহলে জীবনে জানবেন ঘাত প্রতিঘাত। একাধিক 9 সংখ্যা থাকলে বিবাহ জীবন ড্যামেজ। এই ধরনের যে সংখ্যাতত্ত্ব, নিউরোলজি বিচারটা আমি অনেক ভিডিওর মাধ্যমে দিয়েছি। আজ একটি সংখ্যা ডেট অফ বার্থ নিয়ে তুলে ধরলাম। নিজেরা মিলাতে থাকুন, অন্যের কাছে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন এবং আমি বিভিন্ন তথ্য দিতেই থাকবো। আর আরেকটা জিনিস আমি বোঝাই, এই যে গ্রহ চন্দ্রকে বলা হয়, চন্দ্র হলো মনকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র ভালো হলে মন মানসিকতা ভালো থাকে, নাচ গান এক্সপার্ট হয়। চন্দ্র নাচের বাহার, চন্দ্র হলো জীবনে যেমন চন্দ্র শুক্র, যদি কোনো ডেট অফ বারে এই 2 সংখ্যা থাকে, 6 সংখ্যা থাকে, এই যে 2 আর 6, একে বলা হয় শুক্রচন্দ্র বাহন যোগ বলা হয়। ছকের মধ্যে শুক্রচন্দ্র কানেকশন থাকলে বাহন যোগ মানে গাড়ি বাড়ি। তেমন চন্দ্র যেমন নাচ গান, শুক্র হলো ভোগবিলাসী। এই দুটো নাম্বার কিন্তু খুব পাওয়ারফুল।
এই 1 সংখ্যাটা যশ সম্মান খ্যাতির নাম্বার। 8 সংখ্যাটা হলো শনির নাম্বার, যে শনি কর্মের দিক থেকে আগিয়ে দেবে। কর্ম, অনেক মানুষের কর্ম নেই, কি করব কি করে খাবো, তেমন শনির সংখ্যাটা দরকার। 5 সংখ্যাটা বুধ, যে বুদ্ধি, তেমনই ডেট অফ বার্থ দেখুন কোন নাম্বারটা আছে কোনটা নেই, তেমনই আপনার জন্মছকের সেই ভূমিকাটা আসতে বাধ্য হবে। যে তথ্যটা দেখালাম নিজেরা ক্যালকুলেশন করে দেখুন যে আপনার ডেট অফ বার্থ কে আছে কে নেই। আর আপনার যদি ফার্স্ট জন্ম তারিখ 5 হয় 6 হয়, সেটা হবে ড্রাইভার নাম্বার, 2 হলে সেটা হবে ড্রাইভার নাম্বার। আর সব যোগ করে যে নাম্বারটি আসবে একক সংখ্যায় এনে সেটা হবে কন্ট্রাক্টর নাম্বার। মিত্র আর শত্রু বুঝতে হবে। এখানে বুধ এসছে, ফের বুধ এসেছে। যদি কারো 2 আসে, ডেট অফ বার্থে ফার্স্ট তারিখ 2, তাহলে তার ড্রাইভার নাম হলো 2, চন্দ্র ড্রাইভার, যে দ্রুত গতি গাড়ি চালাবে। চন্দ্র দ্রুত গতি, একটা রাশিচক্র পাস করতে 24 ঘন্টা টাইম নেয়, মাত্র 2.5 দিন। আর যদি ড্রাইভার নাম্বার 8 আসে, শনি 16, এখানে নেগেটিভ আসতে বাধ্য হবে। প্রত্যেকটা শেয়ার করে দিন। ভালো থাকবেন, নমস্কার।